আহুজা 40 থেকে ভালো কোয়ালিটি।
40-এর ইউনিট টেস্টিং হবে। তো একটা জিনিস ভালো হয়েছে, দাদা অনেকদিন পরে একটা কোম্পানির ডিলারশিপ দিয়েছে। দাদা তুমি এর আগে কোনো কোম্পানির ডিলারশিপ নিয়েছিলে?
না,
এই ফার্স্ট, তাই তো? স্টুডিও ওয়ার্ল্ডে। যাই হোক, অনেকদিন মানে এই যে স্টুডিও ওয়ার্ল্ডে ডিলারশিপ নিয়েছে, তো সমস্ত কিছু কিন্তু একটা জিনিসকে টেস্টিং করতে পারছি, নিজেরা ভিডিও করতে পারছি, দেখতে পাচ্ছি, সেটা ভালো লাগছে। তো high power driver unit model SU45, এটা 40 ওয়াটে, তাই তো?
40 ওয়াট।
40 ওয়াটের। তো এটাই টেস্টিং করা হবে, তোমাদেরকে দেখাবো টেস্টিং। কিসে লাগাবে গো? না এমনি এমনি? তাই হোক, একদম লাইভ টেস্টিং তোমরা দেখতে হবে। যাক ভালো, তুমি ডিলারশিপটা নিয়েছে, একটা প্রত্যেকদিন এলে ক্যাবিনেটের সহ একটা স্পিকারের টেস্টিং হয়ে গেল, চট করে একটা মেশিনের টেস্টিং হয়ে গেল, ঠিক আছে, এটা বেশ ভালোই হচ্ছে। একদিন তাহলে কম্পেয়ার করবো 40-এর সাথে 60-এর ইউনিট, এটা কি একই কোম্পানির থাকবে না আলাদা? তোমরা কমেন্ট করে বলো। স্টুডিও ওয়ার্ল্ডের 60 ইউনিটের সাথে 40-এর কম্পেয়ার করবো, না স্টুডিও ওয়ার্ল্ডের 40-এর সাথে অন্য কোনো কোম্পানির ইউনিটের 60-এর কম্পেয়ার করবো, না স্টুডিও ওয়ার্ল্ডের 60-এর সাথে অন্য কোনো কোম্পানির সাথে কম্পেয়ার করবো বলো। ভিতরে যেতে হবে। গান চেঞ্জ করো, গান চেঞ্জ করো, কপিরাইট চলে আসবে, কপিরাইটের প্রচুর ভয়। দেখো তোমাদেরকে দেখাতেই পারবো না ভিডিওটা, গান চেঞ্জ হচ্ছে, কারণ একটা গান অনেকক্ষণ ধরে চললে। তোমার কেমন লাগছে বলো, ওটা বন্ধ করো, তোমার কেমন লাগছে বলো?
ভালো, এমনি আহুজা 40 থেকে ভালো কোয়ালিটি।
হ্যাঁ,
এটা সব থেকে ভরাটিটা ভালো আছে।
কারণ তুমি তো দেখো অনেক দিন থেকে ব্যবসা করছো বা এই লাইনে অনেক দিন থেকে আছো, অনেক ইউনিট মানে নতুন ইউনিট বিক্রি করেছো, ইউনিট সারিয়েছো, ঠিক আছে, তো তুমি ভালো বলতে পারবে, ঠিক আছে।
একদম। না, এটা এমনি 40 ইউনিট অনুযায়ী একদম ভালো কোয়ালিটি।
আচ্ছা চলো, এইটুকুনি, বেশি আর কি দেখাবো বলো দেখি, এখনই কপিরাইট চলে আসবে, তখন তোমাদেরকে ভিডিওটা দেখাতে পারবো না। তো আজকে একটা ছোটো করে দেখিয়ে দিলাম স্টুডিও ওয়ার্ল্ডের 40 ইউনিটের টেস্টিং।